হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকের যেন অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি। মোবাইলে অ্যালার্ম দিয়েছি সাড়ে পাঁচটা, কিন্তু আমি চারটে কুড়ি বাজে ঘুম থেকে উঠে গেছি। বাইরে এখনও আলো ফোটেনি। কেন বলো তো? আমার দিদির মেয়ের বিয়ে আছে, সেই জন্য ভোরবেলা ঘুম থেকে উঠেছি। বাপের বাড়ি যাওয়ার তো একটা আনন্দ, প্রত্যেক মেয়েরই আনন্দ হয়। কেন জানি না আমার আগের দিন রাত্রে ঠিক মতো ঘুমই হয় না, তো আজও তার ব্যতিক্রম নয়। তো আমি ভোরবেলা ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। বাইরে দেখো এখনও সবে আলো আলো ফুটছে, এরকম অবস্থা। স্নান করে পুজো করব বলে গেছি, তখন বাবা ঠাকুর সবে উঠছে। এই সময় আমি ঘুম থেকে অন্যান্য দিন উঠিও না পর্যন্ত, বিছানায় ঘুমিয়ে থাকি। বাপের বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি উঠে সমস্ত কাজকর্ম পুজো পাঠ সেরে নিয়েছি। তারপর ছেলেকে রেডি করে দিয়েছি। আমরা তিনজনে রওনা দেবো। অবশ্য বরমশাই যাবে না, উনি আমাদেরকে টেনে তুলে দেবে আর কালকেরে যাবে। তো যাই হোক, নুঙ্গি স্টেশনে ট্রেন আসবো আসবো সময় হয়ে গেছে, সেই সময় টিকিটটা কাটছিলাম, ভাবছিলাম বোধহয় ট্রেনটা চলেই যাবে, কিন্তু ফাইনালি ট্রেনটা পেয়ে গেলাম। তো আমরা উঠে পড়েছি, ওর বাবা চলে যাচ্ছে টাটা বাই বাই করে। তো ছেলে তো একটু বাবার জন্য মন কেমন করছিল, একটু কান্নাকাটি করছিল। তারপরে ট্রেনে এটা ওটা সেটা খাবার টাবার কিনে দিয়ে ফোনটা দিয়ে কোনো রকমে ভুলিয়ে রেখেছিলাম। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা আমাদের গন্তব্যস্থল মাধবপুর স্টেশন পৌঁছে গেছি। এই হচ্ছে কে মাধবপুর স্টেশন, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে একটা টোটো ধরে আমাদের বাপের বাড়িতে যাব। আমার বাপের বাড়ি প্রত্যন্ত এক গ্রামাঞ্চল, পরিবেশটা কিন্তু খুব সুন্দর। চলো তোমাদের দেখাই। দুদিকে দেখো মাঠ ধু ধু করছে, আর মধ্যিখানে সরু ঢালাই রাস্তা। দেখতে গ্রামীণ দৃশ্য দেখতে সত্যি খুব ভালো লাগে, এত ভালো লাগে বলার কথা নয়। তো আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। চারিদিকটা একটু প্যান্ডেল প্যান্ডেল হয়ে গেছে, প্যান্ডেলের চারিদিকটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আগের দিন একটু বৃষ্টি হয়েছিল, ওই জন্য প্যান্ডেলের হাল দফা রফা হয়ে গেছে। তবুও বিয়েটা বিয়ে বলে কথা, তো বিয়ে তো হতেই হবে। তো এই হচ্ছে কি প্যান্ডেল। তো এই বিয়ের কোণে বসে আছে, বিয়ের কনের সঙ্গে একটু গল্প গুজব করে নিলাম, মজা করে নিলাম। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভাত ঘুম দিয়েছিলাম। সন্ধ্যাবেলা মেহেন্দি অনুষ্ঠান শুরু হবে। বিয়েটা হচ্ছে কাল, কিন্তু আজ হবে মেহেন্দি অনুষ্ঠান। ক্যামেরাম্যান এসে গেছে, পার্লারের যে ব্যক্তি মেহেন্দি করবে সেও এসে গেছে। অনেকটা রাত হয়ে গেছিলো, কারণ সন্ধ্যাবেলা অনেক ঝড় বৃষ্টি উঠেছিল। ভাবছিলাম বোধহয় মেহেন্দির অনুষ্ঠানটা হবেই না, ফাইনালি হলো। তো অনেক রাত হয়ে গেছে, সবাই মিলে মেহেন্দি করতে পারলেও কিন্তু আমি আর করে উঠতে পারলাম না, কারণ আমার ছোট বাচ্চা রয়েছে, অত রাতও জাগতে পারলাম না। আর আগের দিনও তো সত্যি ঘুমও হয়নি, সেই জন্য করে রাত জাগতে পারলাম না। একটুখানি কোনো রকম ওদের সঙ্গে নাচন কোদন করে নিলাম, নিয়ে খুব আনন্দ করলাম। আমাদের বাঙালিদের বিয়েতে সাধারণত মেহেন্দি অনুষ্ঠান হয় না, তো এখানে একটু হলো, দেখলাম, খুব ভালো লাগলো, খুব মজাও হলো।
Stop, stop, stop.
তো সব মিলিয়ে খুব খুব আনন্দ করলাম। বিয়ের কোণে এখনও মেহেন্দি চলছে, দুটো হাত হবে, এই সারা রাত অনুষ্ঠান হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করো।
টাটা।